সকলকে অনুরোধ করছি, আপনার হাততালি দিয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
বালুরঘাট শহরের বিজেপি মোড়ে বালুরঘাট পৌরসভার তরফে মাদার টেরেসার পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন করা হলো বুধবার। এদিন একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে মূর্তির উন্মোচন করেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন এমসিআইসি মহেশ পারেখ, অনুজ সরকার ও বিপুল কান্তি ঘোষ, পৌরসভার জনপ্রতিনিধি বিপুল খাঁ সহ অন্যান্য পৌর প্রতিনিধি ও কর্মীরা। দীর্ঘদিন আগেই এই এলাকায় জাতীয় সড়ক নির্মাণ হয়েছে। তারপর থেকেই সেখানে একটি ফাঁকা জায়গায় মাদার টেরেসার মূর্তি নির্মাণের জন্য দাবি জানিয়েছিলেন সাধারণ মানুষজন। সাধারণ মানুষদের সেই দীর্ঘদিনের দাবি মেনেই বালুরঘাট পৌরসভার তরফে মাদার টেরেসার পূর্ণাবয়ব মূর্তি বসানো হয়। এই প্রসঙ্গে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র জানিয়েছেন,
দৃশ্য আপনারা তো জানেন যে আমাদের বালুরঘাট পৌরসভার এখানে যে হিলিমোড়ে হিলিমোড়ে আমাদের এখানে যে টেকনো ক্যাম্পাস, এই টেকনো ক্যাম্পাসে একটা বালুরঘাট পৌরসভার একটি অলরেডি উপর স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। এবং আপনারা জানেন যে বিশ্বজননী মাদার টেরেসা, যার তিনি বিভিন্ন আর্ত মানুষের জন্য, মুমূর্ষু মানুষের জন্য তিনি যেভাবে তার যা আত্মজীবনী রয়েছে, তার যে বিবরণ, সেটা আপনারা আমাদের আজকের অনুষ্ঠানে শুনলেন এবং সেটা সারা দেশবাসী জানেন। এবং তাকে সম্মান দেওয়ার জন্য এবং সাধারণ মানুষের কাছে মাদার টেরেসাকে তুলে ধরার জন্য তো এই এতদঞ্চলের সুধী নাগরিক যারা বাসিন্দা রয়েছেন তাদের একটা দাবি ছিল, যেহেতু আমাদের এখানে একটা স্বাস্থ্য কেন্দ্র রয়েছে এবং এখানে ধরুন আমাদের বাংলাদেশ থেকে ওপার বাংলা এপার বাংলার মেলবন্ধনের জায়গা একটা হিলি মোড় এমন একটা জায়গা, তো সেই জায়গায় প্রচুর লোকের জনসমাগম হয়। তো আমরা বিভিন্ন মনীষীদের, যেমন বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে আমরা তাদের মূর্তি স্থাপন করেছি। তো মাদার টেরেসার একটা মূর্তি স্থাপনের জন্য আমাদের কাছে একটা পরামর্শ এসেছিল, সেই পরামর্শটাকে গ্রহণ করে আজকে আমরা এই এলাকাটাকে যেমন বিউটিফিকেশন করে এবং সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে তাকে সম্মান দিয়ে তার একটা এখানে আমরা মূর্তি স্থাপন করলাম।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।